অং সিদ্ধি, অং সিদ্ধি, অং সিদ্ধি। দেখতে পাচ্ছি না গঙ্গা পার্বতীকে, দেখতে পাচ্ছি না দেব শ্রী নারদকে। হয়েছে স্নানের বেলা, তাই আমি এখানে বিলম্ব না করে এই মুহূর্তে স্নান করতে ছুটে যাব ওই কদলির বনে।
ওই সরগেরি দেব ওই নিত্য করে পদল। আরে সরগেরি দেব নিত্য করে পদল। কি হয় রে দেখি আসবি হইল পাগল।
ইয়ে কি দৃশ্য দেখিলাম এই কদলির বনে, থাকিব না আমি এই স্থানে, এইবার স্নান করতে ছুটে যাব ওই পদবনে।
হকিয় নিত্য শিমর হায়। আরে নাসিতে নাসিতে এলোই পাতলির বাস কিনার। আরে নাসিতে নাসিতে এলোই পাতলির বাস কিনারে। আরে সবে মিলে করে নিতই মাতার পুষ্প বাগানে মারে।
নারায়ণ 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 নারায়ণ। কি সুন্দর নৃত্য চলছে সূর্য নদীর তীরে। না না, আমি কিছুক্ষণ আবার গিয়ে দেখি নৃত্যরাজ হচ্ছে না, নৃত্যরাজ হচ্ছে না। এই মুহূর্তে আবার ছুটে যাব সে সূর্য নদীর তীরে। ও তোমরা বাসর নিন্দা কেউ করো না, নরবাসী করবে সর্বনাশ সর্বনাশ। আদি গুরু মাতা পিতা আরে গুরু হলো। তোমরা বাসর নিন্দা কেউ করো না, নইলে বাসি করবে সর্বনাশ সর্বনাশ। আদি গুরু মাতা পিতা আরে গুরু হলো বাস, আদি গুরু মাতা পিতা আরে গুরু হলো। জয় জয় সীতারাম প্রেমানন্দ, হরিবল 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 হরিবল। আবার বিয়ে বাড়ি অনুষ্ঠানের বাড়ি সেথাও দেখি বাস, মনসা পূজার প্যান্ডেল তো তবু আছে বাস। বিয়ে বাড়ি অনুষ্ঠানের বাড়ি সেথাও দেখি বাস, মনসা পূজার প্যান্ডেল তো তবু আছে বাস। দেখো ব্রাহ্মণ বেশে পুজো করে, দেখো ব্রাহ্মণ বেশে পুজো করে, ও দেখো প্রতিমা পিছনেতে আছে বাস আছে বাস। আদি গুরু মাতা পিতা আরে গুরু হলো বাস, আদি গুরু মাতা পিতা আরে গুরু হলো বাস। যে ঘরেতে বসত করি তবু আছে বাস, যে ঘরেতে জন্মেছিলাম সে ঘরও তো বাস, যে ঘরেতে বসত করি তবু আছে বাস। এবার শ্বশুর দিনে ভব পারে, এবার শ্বশুর দিনে ভব পারে, দাদা সেথায় লাগে কাঁচা বাস, কাঁচা বাস, কাঁচা বাস। এখন তখন যখনই হোক, যে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম হোক, সেখানেই বাস লাগবে। বাস ছাড়া কোনো কিছু গতি হয় না। এখন কারো কারো ভাগ্যে কাঁচা বাঁশের পালঙ্ক জুটবে, আর কারো কারো ভাগ্যে কাঁচা কাঁচা পালঙ্ক জুটবে না। তাই আমার গান কি বলছে মন দিয়ে শুনো। ও তোমরা বাঁশের নিন্দা কেউ করো না, তোমরা বাঁশের নিন্দা করবে সর্বনাশ, সর্বনাশ। আদি গুরু মাতা পিতা আরে গুরু হলো বাস, আদি গুরু মাতা পিতা আরে গুরু হলো। জয় জয় সীতারাম প্রেমানন্দে হরিবল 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 হরিবল। নারায়ণ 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 নারায়ণ। তোমরা সবাই দেখলে সূর্য নদীর তীরে ছোট ছোট নৃত্য করে নৃত্যরাজ করছে, কত সুন্দর নৃত্যরাজ হচ্ছে। এই সুখবর যদি আমার মামাকে জানাই, আমার মামা হয়তো খুব আনন্দ হবে। না, আমি এখানে বিশ্ব বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো আমার মামার কাছে। নারায়ণ নারায়ণ নারায়ণ।
বম বম ভোলে, বম বম ভোলে, বম বম ভোলে। দেখতে পাচ্ছে না গঙ্গা পার্বতীকে, দেখতে পাচ্ছে না দেব শ্রী নারদকে। তাই এই স্থানে আমি একটু বিশ্রাম করব।
ওই আমি ভোলা মামার দিবানা, ওই আমি বিশ্ব মামার দিবানা, দরবারে আসি একবার মামা মেটাই মনের বাসনা।
নারদের কণ্ঠ।
আমি ভোলা মামার দিবানা, ওই আমি বিশ্ব মামার দিবানা, ওই আমি ভোলা মামার দিবানা, ওই আমি বিশ্ব মামার দিবানা। দরবারে আসিলে একবার মামা মেটাই মনের বাসনা, দরবারে আসিলে একবার মামা মেটাই মনের বাসনা।
নারদ, অতীব সুন্দর।
মামা থাকেন মন্দিরে তিনি, তিনি সবার শিরোমণি। মামা মন্দিরে থাকেন তিনি, তিনি সবার শিরোমণি। দরবারে আসিলে একবার মামা মেটাই মনের বাসনা, দরবারে আসিলে একবার মামা মেটাই মনের বাসনা। প্রণাম মামা তব চরণে। বলো মামা।
নারদ, সুন্দর নৃত্য করলি আমার এই কৈলাস, নৃত্য করে সন্তুষ্ট করলি নারদ আমার প্রাণ।
সত্যি বলেছ মামা। হ্যাঁ মামা।
তাই তো নারদ বলি তোরে, হেন কৈলাসপুরীর মতো কোথাও তীর্থধাম দেখেছ না?
এ কি বলছো মামা?
কত আলোকিত হয়েছে আমার কৈলাস ধাম।
সত্যি বলেছ মামা। তুমি বলছো যে তোমার এই কৈলাস ধাম থেকে বড় ধাম আর কোথাও তৈরি হয়নি।
না নারদ,
না বাবা, আমি আজকে হরিরাম কৃষ্ণ নাম করতে করতে সে মধ্য ধামে গেছিলাম।
তারপরে নারদ
সে মামির চন্ডিকা পুষ্প বাগানে ছোট ছোট নৃত্য করে নৃত্য নাচ করছে।
কি বললে নারদ?
তোমার কৈলাস থেকে সেখানে বড় তীর্থধাম হয়েছে মামা।
আমার হেন কৈলাসপুরীর থেকেও বড় তীর্থধাম।
হে মামা,
তবে কোথা?
ওই যে সূর্য নদীর তীর।
সূর্য নদীর তীরে।
হে মামা।
তুমি সত্যি বলছো নারদ?
মামা, আজ অব্দি তোমাকে আমি মিথ্যা কথা বলিনি, আর তোমাকে আমি মিথ্যা কথা বলতেও চাই না। তোমাকে আমি সত্যি কথাই বলছি মামা।
তাহলে চণ্ডিকা গোপন রহস্য করেছে, সে সংবাদটুকু আমায় দেয়নি।
হে মামা,
যে আমার কৈলাস সেনাপুরীর থেকেও বড় তীর্থধাম বানিয়েছে, আর সেই তীর্থধামে
সত্যি? হে মামা, ছোট ছোট নৃত্য করে নৃত্য নাচ করছে।
সত্যি বলছি নারদ, আমি নৃত্য ভালোবাসি, তবে তাই যদি হয় নারদ, আমি এই মুহূর্তে ছুটে যাব ওই নর্তকীর নৃত্য নাচ দেখতে।
হ্যাঁ মামা, সত্যি বলছি। বলো মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
তবে আসি নারদ।
তবে হলে যাও মামা, যাও।
নারদ, তুমি আমার সঙ্গে ব্যঙ্গ করছো?
বলো মামা। না মামা, তুমি তো মনের আনন্দে নৃত্যকে নৃত্য নাচ দেখতে যাচ্ছ, তার আনন্দে আমি তোমার পিছু পিছু একটু হাসছিলাম।
নারদ, তবে যাওয়ার সময় বলে যাচ্ছি নারদ, মামাতে আর মামিতে যেন কোন্দল না বাজে।
বলো মামা, বলো বলো। না মামা,
তাই চললাম আমি নর্তকীর নৃত্য নাচ দেখতে।
তবে হলে যাও মামা, যাও যাও যাও। নারায়ণ নারায়ণ। যেখানে মামা নৃত্য রাজ দেখতে যাচ্ছে, সেখানে সে নৃত্যকের মাঝে মামারও মেয়ে আছে। এখন দেখো, তোমরা সবাই দেখো মামা সেখানে গিয়ে কি কর্ম করে। আর এই সুসংবাদটি আমার মামিমাকে আমি জানাতে গেলাম এখন। নারায়ণ নারায়ণ নারায়ণ।
পিতা, আজ দেখতে দেখতে আমি চৈত্র পুষ্প বাগান ঘুরে এলাম, কিন্তু কোথাও তো আমি তোমার দর্শন করতে পারলাম না পিতা। ও গো পিতা, আমি জানি না, আমি জানি না পিতা, আজ আমি তোমারই দেখা পাবো কিনা। কিন্তু না, আজ পিতাকে খুঁজতে খুঁজতে বড় ক্লান্ত হয়ে পড়েছি। তাই তো এই পুষ্প বাগানে আমি কিছুক্ষণ বিশ্রাম করি, দেখি আমার পিতা কতক্ষণে আসে এই পুষ্প বাগানে।
যাই ছুটে ওই সরজব নদীর। সত্যি চণ্ডিকা গোপন রহস্য করেছে। আমার কৈলাসপুরীর থেকেও বড় তীর্থধাম সাজিয়ে। তবে নারদ যে বলল ছোট ছোট নর্তকীরা নৃত্য নাচ, কোথা দেখতে পাচ্ছি না, হয়তো কোথাও লুকিয়ে আছে, তাই সন্ধান করে গিয়ে।
অপূর্ব নর্তকী, তার যে আমি বিলাসী, তাকে যে জাগাতেই হবে। অহরে পুষ্প বহনে হইল আলো, আর ঘরের সুন্দরী এলো। আর পুষ্প বহনে হইল আলো, আর ঘরের সুন্দরী এলো। কি হয় আলোকিত হইল পুষ্প, আর নাহি চিনি নাহি জানি, আর ঘরের সুন্দরী তুমি। আর নাহি চিনি নাহি জানি, আর ঘরের সুন্দরী তুমি। কি হয় তোমায় দেখে মন হইল চঞ্চল। অগ সুন্দরী নবধিনী, কেন দেখি তোমায় একাকিনী? নিদ্রা ভঙ্গ করে সুন্দরী, আমি এসেছি, আমি যে তোমার রূপে বিলাসী।
এ কি, আজ সখীর আমায় যা বলেছিল আজ সেই অপরূপ দর্শন করতে পারি এনার মাঝে। ওই তো মাথায় দেখি জটা, হাতে রয়েছে ত্রিশূল, গলায় রয়েছে সর্পের হার। ইনি তো তবে আমার পিতা, আমার পিতা এসেছে। ওগো পিতা, পিতা!
কে তোমার পিতা?
পিতা,
কেন পিতা বলে ডাকো মরে? আমি তোমার পিতা নয়, তুমি অপূর্ব নর্তকী।
এ কি
কেন পিতা বলে ডাকো মরে?
পিতা? না না, এ কি? আজ পিতা আমায় চিনিতে না পারে, নর্তকী বলে কিসের কারণে অপমান করে? না না, উনি তো আমার পিতা। ওগো পিতা, তুমি যে আমার পিতা, এসো পিতা।
না, তুমি আমার কন্যা হতে পারো না। আছে মোর দুই পুত্র গণেশ আর কার্তিক। কেন পিতা বলে ডাকো মরে? তুমি অপূর্ব নর্তকী, এসো আমার সঙ্গে, তোমায় নিয়ে আমি হব দেশান্তরে।
পিতা, না পিতা, না পিতা,
আসো আসো আসো।
দাঁড়াও পিতা, দাঁড়াও।
আসবে না?
না না, সত্যি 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 যদি আমি পিতাকে সেদিনের কথা না মনে করিয়ে দিই, তবে পিতা আমার সর্বনাশ করতে চলেছে। পিতা, আজ যে কথা বলবো পিতা, একটিবার তুমি মন দিয়ে শোনো। ওই বলি পিতা পরম কারণ, কেন কহর মনে কচিত বচন। আজ বলি পিতা পরম কারণ, কেন কহর মনে কচিত বচন।
না, তুমি আমার কন্যা না,
পিতা, কি পিতা গো, আমি এসেছি তোমার দর্শন। কি হ্যাঁ পিতা, আমি তোমার মেয়ে পিতা।
তুমি আমার কন্যা হতে পারো না। আমার কোন কন্যা নেই এই ভব সংসারে। কেন পিতা বলে ডাকো মরে?
আজ বলি পিতা পরম কারণ, না বুঝে কেন আমায় কচিত বচন। আমি এসেছি তোমার দর্শনে পিতা।
তুমি আমার কন্যা নয়, বলছি তো, কোন কন্যা নেই আমার এই ভব সংসারে।
আছে পিতা, আছে। আজ যে কথা বলছি একটিবার তুমি পূর্বের কথা মনে করো পিতা। আজ গিয়েছিলে পিতা পুষ্প বনে, কি ধন হেরেছ করো মনে।
বটে।
আজ গিয়েছিলে পিতা পুষ্প বনে, কি ধন হেরেছ করো মনে। কি পিতা গো, সেই ধনের জনম আমার। কি পিতা গিয়েছিলে পিতা সেই পুষ্প বনে, কি ধন হারিয়েছে একবার করো মনে, সেই ধনে জন্ম আমার পিতা। আমি নর্তকী নই পিতা, আমি নর্তকী নই।
সত্যি আমি গিয়েছিলাম একদিন ওই স্নান করতে পদ, সেখানে হংসা হংসী পাখি করেছিল রং। পাখির রং দেখে গঙ্গে পার্বতীর কথা আমার মনে পড়েছে। তারা যদি আমার সঙ্গে থাকতো তাহলে সেইভাবে পাখিদের মতো আমরাও নীলা খেলা করতাম, কিন্তু আমি পাখিদের ওই নীলা খেলা সহ্য না করতে পারে তাই শরীরখানা আমার উঠেছিল শিহরে, তাই সহ্য না করতে পারে মহারস আমার পড়েছিল। সেই মহারস রাখিবে কোন ভাণ্ডে, স্থান না পায় খুঁজে। তাই তো মায়া বলে জলে করেছিলাম ত্রিশূলের আঘাত, সৃষ্টি করেছিলাম এক পদ্মার পর। সেই মহারস রেখে দিয়েছিলাম পদ্ম পাতা। স্নান করে পবিত্র হয়ে আমি ফিরে গিয়েছিলাম আমার ওই কৈলাসে। ব্রহ্মা যে বলেছে সেটাই কি ঠিক? সেই মহারস পদ্মপাতা সহ্য না করতে পারে কমলার ডারা ছিদ্র করে গিয়েছিল এই পাতাল। সেখানে পাতালের বাসুকীরা আমার মহারসকে কুড়িয়ে পেয়েছে। তারা অতি যত্ন সহকারে সেখানে রেখে লালন পালন করছে। তাই 10 মাস 10 দিন গত হয়ে সেখানে জন্ম হয়েছে এক কন্যা, তার নাম রেখেছে তার মনসা। তবে তোমার নাম কি?
দেবী মনসা পিতা।
তোমার নাম মনসা?
হ্যাঁ পিতা।
ওগো মা,
পিতা,
আমি তোমায় না চিনতে পারে তোমার উপরে যে অন্যায় অত্যাচার করল, তোমার পিতাকে তুই ক্ষমা করে দে মা।
পিতা, না পিতা,
আয় মা, আয় আমার বুকে আয় মনসা।
একটিবার আমায় বুকে টেনে নাও পিতা। পিতা, পিতা।
ওরে মা, এই পুষ্পবনে পিতাকে পেয়ে তুমি ধন্য হয়েছ মা।
পিতা, সত্য পিতা, আজ এই পুষ্প বাগানে তোমার দর্শন পেয়ে আমি যে বড় ধন্য হয়েছি পিতা।
বেশ,
কিন্তু জানো পিতা, আজ শুনেছিলাম রয়েছে নাকি আমার মাতা।
বলো মা,
তাই তো জানো পিতা, আমার মনে বড় বাসনা, আমি যে মাতার দর্শন করতে চাই পিতা।
বলো মা। মাতা দর্শন করতে চাও?
হ্যাঁ পিতা।
আছে আছে তোর দুইটি মাতা, গঙ্গে আর পার্বতী। তাদেরকে তুই কি করে চিনবি? কারণ যোনি সম্ভব জন্ম হলে তুই চিনতে পারতিস, কারণ তোর জন্ম হয়েছে, তুই হয়েছিস অজনি সম্ভব, তাই মাতাদেরকে তুই চিনতে পারবি না।
পিতা,
তোকে দেখলে তোর মারা তোকে নর্তকী বলে গালাগালি দেবে। তবে তুই মাতা দর্শনে যাবি?
হ্যাঁ পিতা, আমি যাব,
মাগো, তুই যে ছোট, নিশ্চয়ই তোকে আমি মাতা দর্শনে নিয়ে যাব। তবে মাতা দর্শন পেতে হলে তোকে যেতে হবে আমার সঙ্গে ওই কৈলাসে।
আমি যাব পিতা।
কৈলাসে যাবি?
হ্যাঁ পিতা।
বেশ মা, তোকে আমি নিশ্চয়ই মাতা দর্শনে নিয়ে যাব। তবে আয় মা, আয় আমার কোলে আয়, এই ঝোলের মধ্যে করে তোকে আমি নিয়ে যাব মাতা দর্শনে ওই কৈলাসে।